আবারও চলে এলাম বিকালের লাইভ আড্ডায়। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি কারো কোনো আপত্তি থাকে তাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আশা করি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, নিত্য নতুন ভালো ভিডিও পাবেন।
আমি এমনি দাদা গাছটা ভেঙে পড়ছে না এটারই মার।
তো অনেকে লাইভে যুক্ত আছো, কেউ কমেন্ট করতেছো না, সকলে একটি করে লাইক দিয়ে যাবা। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলে সাবস্ক্রাইব করে দিবা, নিত্য নতুন ভালো ভিডিও পাবা।
লতা সাজে পাইব। একটা দুইটা তিনটা একটা সবাই দিয়া।
হাসান নেবার পরে হুন দিছেন নাকি তোমারে? হ্যাঁ, এরা তো কথা আনা কিনতে গেছে। আজ কবিতা তুমি বন্ধু আসমানের চাঁদ, আমি মাটির কুপি, তুমি চলো জগৎ জুইরা আমি চুপি চুপি। তুমি বন্ধু।
তো অনেকে লাইভে যুক্ত আছো, কেউ কমেন্ট টমেন্ট করতেছো না। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবা, একটি করে লাইক দিয়ে যাবা, ভালোবাসা দিবা, ভালোবাসা নিবা।
না না
তোমার কেয়ার পার্টনার এটা?
তুমি যদি লাইটটা যদি না দিতা, এরে কি কইলা।
ভালো আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। অবশ্যই কোথায় থেকে জয়েন হইতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা যারা কোনো আমাদের ইউটিউব না আইডি যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ইউটিউব